দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির, দেখছেন হচ্ছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
ও ভাই, ওই যে চিটাগাং বোয়ালখালীর এক ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে ভাই, বোয়ালখালী।
চিটাগাং বোয়ালখালী
এই ভাই হবে কত? একবারে কও, একবারে কও কত? হ্যাঁ না সাতশো দিন, একবারে ষাট দাম দেওয়া চলবে? চলবে না? আচ্ছা হবে, দাও
একবারে কত? ষাট।
ষাট, একদম ষাট হবে ভাই।
একবারে ষাট, একবারে ষাট হাজার।
কত ওস্তাদ? কত ভাই? দুই মিনিট। হ্যাঁ আগে কত কত? পাঁচপান্ন মামা। তিরিশ দিলে হবে বাবা? একশো তিরিশ হবে না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই কি খবর?
হবে ভাই, হবে তিরিশ দিলে হবে? আরে এক হাজার দিলে হবে? একত্রিশ ওটা তো হবে না, তা হবে না। কত হবে ফাইনাল? কত একদম? হ্যাঁ পঁয়তাল্লিশ না বত্রিশ দিলে দেওয়া যাবে বাবা? যাবে?
বত্রিশ ফাইনাল, বত্রিশ ফাইনাল, বত্রিশ হাজার বলছে দর্শক শুনছিলেন। শাহিওয়ালের বাচ্চা।
বেচা ভাই, বেচা বেচা। একশো দিলে হবে?
ওই ভাই একশো কত হলে বেচবেন ফাইনাল কও?
শাহীওয়াল ষাঁড়
ভাই আর এক হাজার টাকা দিলে ভাই একশো এক।
একশো এক বলছে দর্শক শুনছিলেন শাহীওয়ালের বাচ্চা।
একবার পঁচপান্ন দিলে হবে?
ওসমান
ছাপ্পান্ন দিলে হবে? ছাপ্পান্ন দিলে হবে?
ছাপ্পান্ন।
ভাই সাড়ে হাজার দিলে হবে? চুয়ান্ন দিলে হবে?
কত কত? চুয়ান্ন।
হবে দেন। হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম জোড়া বারো বারো। শাহীওয়ালের বাচ্চা বারো বলছে। দেখছিলাম এখানে পাকড়া, ভালো করে ধরেন। শাহীওয়ালের বাচ্চা পাকড়া।
জোড়া জোড়া
একশো দেবো, দাম যা
জোড়ায় কত?
একশো, একশো পাঁচ ফাইনাল।
কত চাই উনি? একশো পাঁচ ফাইনাল, একশো পাঁচ ফাইনাল। শাহীওয়ালের ষাঁড়।
সাত দিব যান, সাত সাত বাইরে বাইরে
কত বলছেন? একশো সাত।
সাত।
কত চাইছে উনি? শাহীওয়াল জাতের ষাঁড়।
পাঁচশো টাকা দেন, সাড়ে সাত দেন, দেন হবে না।
কত বলছেন শেষ মাস?
এক লাখ সাড়ে সাত ভাই,
এক লাখ সাড়ে সাত। কত চাইছে উনি?
পনেরো।
পনেরো, পনেরো।
ছিয়ানব্বই দেবো, দিবেন ভাই? ছিয়ানব্বই দিলে আমি কত হবে? একবারে কয় দেন? সাতানব্বই দিলে হবে?
কত বলছেন? কত কত চাই উনি?
সাতানব্বই ভাই
আচ্ছা সাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
নাম্বার বলেন।
Zero one three double zero one seven one three zero nine ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে। আচ্ছা আপনার ইমো নাম্বারটা বলেন।
Zero one zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাচ্ছে তাহলে কোথায়?
আজকে যাচ্ছে হচ্ছে চিটাগাং, ওই যে আপনার এক এই জায়গাটার নামই মনে হচ্ছে না, চিটাগাং, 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 বোয়ালখালী, বোয়ালখালী, বোয়ালখালী।
আচ্ছা যাই হোক, চিটাগাং যাচ্ছে। ঠিক আছে, ওকে। তো বোয়ালখালী। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক ফলো করবেন। ফলো করবেন।